আগামীকাল বাঁচা মরার লড়াইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার বিপক্ষে পেসাররা হয়েছেন নাজেহাল, তাই সেই ম্যাচে শরীফুল ইসলামই ধরতে পারেন দলের হাল। এদিকে টানা ব্যর্থতায় বাদ পড়তে পারেন তানজিদ তামিম, ভালো উইকেটে খেলতে পারেন সৌম্য সরকার। সেক্ষেত্রে দুই সম্ভাব্য পরিবর্তন নিয়ে ভারতের বিপক্ষে কেমন হতে পারে একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
শ্রীলঙ্কার সাথে জয়, আফ্রিকার সাথে হার, এরপর ডাচ বাহিনী আর নেপালের বিপক্ষে জিতে সুপার এইটে এসে অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় হার। এখন পর্যন্ত এই একটি ম্যাচই বাংলাদেশ খেলেছে যেখানে ফাইট ব্যাক করতে পারেনি টাইগাররা, আর এই একটি ম্যাচই শুধু হয়েছে ব্যাটিং সারফেসে। তাই এদিন মোস্তাফিজ তাসকিনরা ছিলেন নিজের আড়াল হয়ে। আগামীকাল টুর্নামেন্টে টিকে থাকার লড়াইয়ে মাঠে নামবে বাংলাদেশ, আর প্রতিপক্ষ এখন পর্যন্ত কোনো ম্যাচ না হারা ভারত। পরিসংখ্যান যাই বলুক, সাম্প্রতিক রেকর্ড বলে কিছু বছর যাবৎ ভারতের সাথে চোখে চোখ রেখেই লড়াই করে টাইগাররা, আর আরও একবার সেই লড়াইয়ে কাল মাঠে নামবে বাংলাদেশ। যেখানে ভারতের বিপক্ষে তাসকিন একাদশ থেকে বাদ পড়বে বলেই ধারণা করা যায়। সেক্ষেত্রে শরীফুল ইসলাম সুযোগ পাবেন একাদশে। গত দুই ম্যাচে দলের সবচেয়ে ব্যয়বহুল বোলার ছিলেন তাসকিন আহমেদ, তাই তার জায়গায় শরীফুলের সুযোগ পাওয়া এক প্রকার নিশ্চিত হওয়ার কথা। তাছাড়া মোস্তাফিজুর রহমান খুব ভালো করেই চেনেন, বুঝেন ভারতীয় খেলোয়াড়দের, তাই তিনি একাদশে থেকে যাচ্ছেন। দলের এখন পর্যন্ত সবচেয়ে সফল পেসার তানজিম সাকিবকে নিয়েই কাল একাদশ সাজাতে পারে বাংলাদেশ। এদিকে টানা ব্যর্থতার পরেও আড়াল হচ্ছেন তরুণ ওপেনার তানজিদ তামিম। 5 ম্যাচ খেলে তিনি 10 রানের উপর রান করেছেন মাত্র একবারই, তাও আবার 35। বাকি সবগুলো ম্যাচে সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, সর্বশেষ দুই ম্যাচে তো ফিরেছেন 0 রানে। তাই আগামীকাল সৌম্য সরকারকে সুযোগ দিতে পারে ম্যানেজমেন্ট। এতে করে দলে একজন মিডিয়াম পেসারও পাবে। সেক্ষেত্রে সৌম্য শান্ত আবারও ওপেনিং আর লিটনকে দেওয়া হতে পারে ওয়ান ডাউনে। লিটন আর জাকের এই দুই উইকেট কিপারের কেউই ভালো ছন্দে নেই, তাই লিটন একাদশে টিকে যাবেন। আর 4 নম্বরে সাকিব আল হাসান নামবেন ব্যাট হাতে। অন্তত সুপার এইটে তার পারফর্ম করা ছাড়া কোনো পথই খোলা নেই। যুক্তরাষ্ট্রে ভালো না করলেও ক্যারিবীয়তে আগের দুই ম্যাচে ম্যাচের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন সাকিব আল হাসান। এদিকে 5 নম্বরে আর 6 নম্বরে নামবেন দুই ইনফর্ম ব্যাটার তাওহিদ হৃদয় আর মাহমুদুল্লাহ রিয়াদ। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে রান পাচ্ছিলেন না তাওহিদ, তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে কিছুটা রানে ফিরেছেন তিনি। আর মাহমুদুল্লাহ ছোট ছোট ইনিংস খেললেও গত ম্যাচে ছিলেন দৃষ্টিকটু। দলের 7 নম্বর ব্যাটার হবেন শেখ মেহেদী। দলে স্পিনার হিসেবে তার সাথে রিশাদও থাকছেন। 8 নম্বরে নেমে ব্যাট চালাবেন তিনি। আর তানজিম সাকিব নামবেন 9 নম্বরে। এক্ষেত্রে বাংলাদেশের বোলিং লাইন আপে ফিজ শরীফুল তানজিমের সাথে অপশনাল পেসার হিসেবে সুযোগ পাবেন সৌম্য সরকার। এদিকে মেহেদী যুক্ত হওয়ায় বাড়বে স্পিন অপশন। সব মিলে ভারতের বিপক্ষে এটি হবে বাংলাদেশের সেরা একাদশ। আগামীকাল সুপার এইটে বাঁচা মরার এই ম্যাচটিতে রাত 8:30টায় মুখোমুখি হবে ভারত এবং বাংলাদেশ দল।